তো হ্যালো ফ্রেন্ডস, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো N V S নন টিচিং স্টাফ পদে নিয়োগ হচ্ছে, শূন্য পদ অনেকটি রয়েছে, এক হাজার তিনশো সাতাত্তরটি। তো আপনাদের জন্য একটি ভালো খুব গুড নিউজ। তো আপনাদের বোঝার স্বার্থে এটিকে বাংলা করা হয়েছে যাতে আপনাদের বুঝতে না ভুল হয়। তো স্টেপ বাই স্টেপ আমরা দেখব। তো প্রথমে কি বলছে, এক হাজার তিনশো সাতাত্তর শূন্য পদে N V S এ নন টিচিং স্টাফ পদে নিয়োগ। নবোদয় বিদ্যালয় সমিতিতে নন টিচিং পোস্টে মোট এক হাজার তিনশো সাতাত্তরটি শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে বলে জানিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে দেশের সমস্ত যোগ্য এবং ইচ্ছুক প্রার্থীরা আবেদন করতে পারবেন। যে পদে নিয়োগ করা হবে, এক মহিলা স্টাফ নার্স শূন্যপদ একশো একুশটি শূন্যপদ রয়েছে। দুই অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার শূন্যপদ পাঁচটি শূন্যপদ রয়েছে। তিন নম্বর অডিট অ্যাসিস্ট্যান্ট শূন্যপদ বারোটি শূন্যপদ রয়েছে। চার নম্বর জুনিয়র ট্রান্সলেশন অফিসার শূন্যপদ চারটি শূন্যপদ রয়েছে। পাঁচ নম্বর লিগ্যাল অ্যাসিস্ট্যান্ট শূন্যপদ একটি শূন্যপদ রয়েছে। ছয় নম্বর স্টেনোগ্রাফার শূন্যপদ তেইশটি শূন্যপদ রয়েছে। সাত নম্বর কম্পিউটার অপারেটর শূন্যপদ দুটি শূন্যপদ রয়েছে। আট নম্বর ক্যাটারিং সুপারভাইজার শূন্যপদ আটাত্তরটি শূন্যপদ রয়েছে। নয় নম্বর জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট শূন্যপদ তিনশো একাশিটি শূন্যপদ রয়েছে। দশ নম্বর ইলেকট্রিশিয়ান কাম প্লাম্বার শূন্যপদ একশো আঠাশটি শূন্যপদ রয়েছে। এগারো নম্বর ল্যাব অ্যাটেন্ডেন্ট শূন্যপদ একশো একষট্টিটি শূন্যপদ রয়েছে। বারো নম্বর মেস হেল্পার শূন্যপদ চারশো বিয়াল্লিশটি শূন্যপদ রয়েছে। তেরো নম্বর মাল্টি টাস্কিং স্টাফ শূন্যপদ উনিশটি শূন্যপদ রয়েছে। যোগ্যতা কি লাগবে? তো এখানে দেখেন যোগ্যতা, এখানকার পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের বিভিন্ন ধরনের যোগ্যতা চাওয়া হয়েছে। প্রতিটি পদের জন্য আলাদা আলাদা যোগ্যতা চাওয়া হয়েছে। তো বয়সসীমা, প্রতিটি পদের জন্য আলাদা আলাদা বয়সসীমা রয়েছে। এর মধ্যে চল্লিশ বছরের মধ্যে প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো বেতন কি রয়েছে এখানে দেখেন, মাসিক বেতন পদ অনুসারে আঠারো হাজার থেকে এক লাখ বিয়াল্লিশ হাজার চারশো টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে প্রার্থীদের। আবেদন করবেন, আবেদন পদ্ধতি অনলাইনে আবেদন করতে হবে এখানে। এর জন্য W W dot Navodaya dot gov dot in ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্রের ফর্মটি পূরণ করতে হবে নিজেদের সমস্ত তথ্য দিয়ে। তারপর পাসপোর্ট সাইজের ছবি এবং স্বাক্ষর আপলোড করে সবশেষে ফর্মটি জমা করে দিতে হবে। সবশেষে আবেদন মূল্য জমা করতে হবে। মূল্য কি রয়েছে এখানে দেখতেই পাচ্ছেন, আবেদন মূল্য কেবলমাত্র জেনারেল এবং ওবিসি প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন ফি বাবদ এক হাজার টাকা এবং অন্যান্য প্রার্থীদের পাঁচশো টাকা জমা দিতে হবে। ফর্মটি পূর্ণ করে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন এবং কোন কোন পদের কোন কোন যোগ্যতা, কোন কোন বেতন, কি ক্যাটাগরি, স্টেপ বাই স্টেপ সেই অফিসিয়াল নোটিশ এবার আমরা দেখব। এই অফিসিয়াল নোটিশ দেখতে পাচ্ছেন নবোদয়া বিদ্যালয় সমিতি। তো দেখতে পাচ্ছেন পোস্ট নেম, কত রকমের পোস্ট রয়েছে, assistant section officer, audit assistant, junior translation officer, অনেকটি পদ রয়েছে। তো এইখানে দেখেন আপনারা female staff nurse group D, এখানে কি বলা হয়েছে, ইউআর পঁচাশি, ইডাব্লিউএস বারো, ওবিসি এনসিএল বারো, এসসি দশ, এসটি দুই, টোটাল একশো একুশটি, ওএইচ দুই, ভিএইচ দুই, এইচ এইচ জিরো, আদার্স এক।
তো অনেকটি রয়েছে। Assistant section officer group B দেখতেই পাচ্ছেন। তা আপনারা এই ওয়েবসাইটে এসে অফিসিয়াল নোটিশটি একবার ভালোভাবে দেখে নেবেন, কোন পদের জন্য আপনি যোগ্য সেইটা দেখে আপনি আবেদন করবেন। তো গ্রুপ এ দেখেন, ফিমেল স্টাফ নার্স, তার যোগ্যতা কি রয়েছে, কোয়ালিফিকেশন কি লাগবে। তো ফিমেল স্টাফ নার্স তার জন্য qualification B S C honours in nursing from a recognized university institute অথবা regular course in B S C nursing from a recognized university institute. প্রত্যেকটা দেখেন বি অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার, তার জন্য দেখুন শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা bachelor degree from a recognized university, level six pay scale. তো প্রত্যেকটা গ্রুপ সি সি দেখেন, ডি দেখেন, প্রত্যেকটা রয়েছে। তো আপনারা আপনাদেরটা দেখবেন কোনটার যোগ্য আপনি, ওই হিসাবে আপনি অ্যাপ্লাই করবেন। সেই ফর্ম, যে ফর্মে আপনি অ্যাপ্লাই করবেন সে ফর্মটা দেখাচ্ছি আপনাকে। আর এই পিডিএফের লিঙ্ক আমার চ্যানেলের ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে খুব ভালোভাবে দেখে এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন।